মাদারীপুরের শিবচরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক শিশুর মৃত্যু। মাদারীপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মাদারীপুরের শিবচরে বিদ্যুৎ স্পষ্ট হয়ে হেনা আক্তার নামে সাত বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। মঙ্গলবার বিকেলে শিবচর উপজেলার উত্তর বহেরাতলা ইউনিয়নের জাদুয়ারচর চোকদার কান্দি গ্রামে এই ঘটনা ঘটে। নিহত হেনা আক্তার ওই গ্রামের শাহাবুদ্দিন বেপারীর মেয়ে। পরিবারের সূত্রে জানা যায়, নিহত হেনা আক্তার বিকেলে নিজ ঘরে বন্ধুদের সাথে লুকোচুরি খেলছিল। লুকোচুরি খেলতে গিয়ে ঘরের ফ্রিজের তারের সাথে হাত স্পর্শ করার সময় বিদ্যুতায়িত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পরে পরিবারের লোকজন তাকে উদ্ধার করে শিবচর উপজেলা একশো শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।